নিউ ইয়র্কে একটা সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের একটা বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। এ বক্তব্য সুদূর প্রসারী। এ বক্তব্য দেখবেন ভারতের পার্লামেন্টে আলোচনা হচ্ছে, ভারতের বিভিন্ন গণমাধ্যম ডাক্তার তাহেরের এই বক্তব্য নিয়ে কলাম লিখবে, বিভিন্ন সেমিনারে ডাক্তার তাহেরের এই বক্তব্যের উপর প্রবন্ধ উপস্থাপন করা হবে। টোটাল দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ডাক্তার তাহেরের ছোট্ট একটা বক্তব্য প্রভাব রাখবে। ডাক্তার তাহের এই বক্তব্য সঠিক দিয়েছেন কিনা, কেন দিয়েছেন, এর তাৎপর্য কি, আমরা সেটা আলোচনা করব। অথবা জামায়াতের জন্য এটা উপকারী কিনা, না শিশুসুলভ বক্তব্য হয়ে গেল। আরেকটা বিষয় যে ডাক্তার তাহেরকে নিয়ে তো আলোচনা হচ্ছে, তিনি বক্তব্য যাই দেন না কেন বিশাল সংবর্ধনা পেয়েছেন। নিউইয়র্ক মনে হয় যেন চোদ্দ গ্রাম, এটা নিউইয়র্ক না কুমিল্লার চোদ্দ গ্রাম বোঝা যায় না, মনে হয় যেন অনেক বছর জেল খেটে ডাক্তার তাহের বের হয়েছেন, তারপরে জনতা তাকে রিসিভ করছে। মানে এতটা উপচে পড়া ভিড় জনগণের, এতটা আগ্রহ। আমি এই ব্যাখ্যা দিয়েছি, এটা জামাত ইসলামীর ক্ষমতা আসার একটা পূর্ব লক্ষণ। তো দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু সেখানে আছেন। এনসিপির কথা বাদ দিলাম, এনসিপির ছোট দল, তাদের লোকজন থাকবেন, এটা স্বাভাবিক। তো বিএনপি তো পুরো পুরানো দল, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তো এরকম সংবর্ধনা দেয়া যায়নি। কেন দেয়া যায়নি, কি বলবেন? বিএনপির লোকজন কই? মির্জা ফখরুল হতাশ। মির্জা ফখরুল একটা ভিডিওতে দেখলাম তিনি নেতাদের উপর, যুক্তরাষ্ট্র বিএনপি নেতাদের উপর ক্ষোভ প্রকাশ করছেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া, রাগ। আবার ডাক্তার তাহের মজা করে তার প্রতি একটু সমবেদনাও জানান, আরে ভাই তোমরা একটু ফখরুল ভাইয়ের নামে স্লোগান দাও, নইলে বেচারা মন খারাপ করবে। মির্জা ফখরুল কো কত নিচে নেমেছেন আর ডাক্তার তাহের কতটা উচ্চতায় আছেন, বুঝতে পারছেন কিভাবে আছেন। ওনার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী গেছে। কিসের ডাক্তার তাহের যে সংবর্ধনা পেয়েছে নিউ ইয়র্কে, ইউনূস, হাসিনা, খালেদা অতীতে কেউ এত বড় সংবর্ধনা পায়নি, এতটা আগ্রহ মানুষের। এর মানে জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে পুরো জাতি প্রস্তুত, প্রবাসীরা প্রস্তুত। তো দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদিকে হতাশ, ক্ষুব্ধ, আর একদিকে বিএনপি নেতারা দুই গ্রুপে মারামারি করে, তাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদককে পিটিয়েছে বা ধাওয়া করেছে বা লাঞ্ছিত করেছে বিএনপি নেতারা। মানে খুব একটা হতাশাজনক অবস্থা। এমনিতে লোকজন নাই, অল্প কিছু লোকজন হাঁটে, তারা আবার দুই গ্রুপে মারামারি করে। বিএনপি এই দুই গ্রুপের কামড়াকামড়িতেই হেরে যাবে, এই দুই গ্রুপের কামড়াকামড়িতেই বিএনপি করুণ পরিণতিতে পড়বে। ডাকসুতে এই রাম ধরা খেয়েছে দুই গ্রুপে বা পাঁচ গ্রুপের কামড়াকামড়ি একটা কারণ। আবার গোকসুতে দেখেছেন আপনারা, ভিপি ক্যান্ডিডেট এক ভোট পায়। আসলে এই ভিপি ক্যান্ডিডেটকে বিএনপির লোকজনও মানে না, ছাত্রদলের লোকজনও কেউ মানে না, মানে গ্রুপিং আর গ্রুপিং। তো দর্শক, এই জায়গায় এমনিতেই ডা. তাহের হিট একটা ভাবে আছেন, তাকে ঘিরে জনতার উচ্ছ্বাস, প্রবাসীদের, আমেরিকান আমেরিকা অবস্থিত বাংলাদেশি জনগণের উচ্ছ্বাস। এরই মধ্যে তার বক্তব্য নিয়ে আবার যেটা বললাম যে এটা ভারতের পার্লামেন্টে আলোচনা হবে, এই বক্তব্য ডেফিনেটলি এতক্ষণে নরেন্দ্র মোদী শুনেছে, অমিত শাহ শুনেছে এবং র শুনেছে, র এটা নোট ডাউন করেছে, ফাইল ফাইল করেছে এই বক্তব্য। কি হচ্ছে দর্শক, ডা. তাহের বলেছেন আমাদের পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। ডা. তাহের এমন বা এর এইভাবেই শিরোনাম দিয়ে বিভিন্ন গণমাধ্যম প্রচার করছে, এটা মিসলিডিং। দেখেন, এই শিরোনাম শুনলে অবশ্যই ডাক্তার তাহেরের বক্তব্য শিশু সুলভ মনে হবে, উদ্ভট মনে হবে। আওয়ামী লীগের লোকজনও দেখলাম যে ডাক্তার তাহেরকে ব্যঙ্গ করছেন। হ্যাঁ, এই শিরোনাম দিলে আওয়ামী লীগের সেই পুরনো বা বিএনপির দখল করা মিডিয়াগুলো এরকম বিকৃত শিরোনাম দিচ্ছে যে আমাদের পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমন মনে হয় যেন ভারত দখল করবে, দখল করে ফেলবে জামাত, সেভেন সিস্টার্সের পর এক টোটাল ভারত দখল করে ফেলবে। তাই এরকম কোনো কথা ডাক্তার তাহের বলেননি। ডাক্তার তাহেরের বিরুদ্ধে এমনিতেই ভারত সংশ্লিষ্টতা কিংবা র কানেকশনের অভিযোগ আছে, তো সেখানে তিনি এ ধরনের কথা বলবেন, এটা আপনি কোথায় পেয়েছেন? এটা বিশ্বাস কেন করেন? অতএব ভারতের বিরুদ্ধে জামাত যুদ্ধ করবে বা জামাতের পঞ্চাশ লোক পঞ্চাশ লাখ লোক রেডি, এগুলো ফাও কথা, হাবিজাবি কথা। এগুলো একজন রাজনীতিবিদ এ ধরনের থার্ড ক্লাস ফালতু কথা বলতে পারেন না। ডিপ্লোমেসিতে, কূটনীতিতে একদম ইতর শ্রেণীর নিচু পর্যায়ের বক্তব্য এটা, এটা বলতে পারেন না, এটা বলেন নাই। তার আগের পরের বক্তব্য শুনেন, তাহলে বুঝবেন যে না, ডাক্তার তাহের ম্যাচিউর পলিটিশিয়ান, তিনি সুন্দর কথা বলেছেন, সঠিক কথা বলেছেন। শুধু এইভাবে কথা বলা, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে আমাদের পঞ্চাশ লাখ যুবক রেডি, এবার এটা তো উস্কানিমূলক কথা। ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব কেন? এটা একটা রাজনৈতিক দল যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের জন্য এই বক্তব্য আত্মঘাতী, থার্ড ক্লাস বললাম না। এই বক্তব্য যে সমর্থন করবে শুধু এই অংশটুকু, সে রাজনীতি বুঝে না, ফরেন পলিসি বুঝে না, কিচ্ছু বোঝে না, স্টুপিড, সেরাপ স্টুপিড। অতএব এইটাকে শুধু এই অংশটাকে কেউ প্রচার করতে যায় না, এটা স্টুপিড বক্তব্য। আর ডাক্তার তার ওভারঅল যা বলেছেন ঠিক আছে, আমি আপনাদেরকে শুনে দেখেন, পত্রিকার ভিতরে ঠিক লেগেছে, কিন্তু শিরোনামটা দিয়েছে উল্টাপাল্টা। মানুষ তো অধিকাংশ মানুষ শিরোনাম পড়ে। জামাত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, অনেকে বলে জামাত ক্ষমতা এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে। আমি বলেছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে, তখন আমাদের পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। দেখেন ক্লিয়ার কথা, কোনো ভেজাল আছে? মানে ভারত যদি ইচ্ছা করে আক্রমণ করে ভারত যদি বাংলাদেশের ভিতর ঢুকে পড়ে তখন বাংলাদেশ ডিফেন্ড করবে, বাংলাদেশের মানুষ যুদ্ধ করবে। এই জায়গায় কোনো উস্কানি, অন্য দেশের সার্বভৌমত্বের জন্য হুমকিমূলক কোনো কথা আছে? নাই। অতএব ডাক্তার তাহেরের বক্তব্য ফুল ফ্রেশ। কিন্তু জামাতেরই অনেক গান্ডু দেখলাম যে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবো, শুধু এই অংশটা প্রচার করছে। না রে ভাই, আপনি কেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন? ভারত বাংলাদেশে ঢুকে পড়লে তখন কি করতে হবে? এটা এটা তো প্রফেসর ইউনূসের কথা, এটা তো হাসিনা খালেদা সবার লিখিত কথা এটা, যে বাংলাদেশের মধ্যে ঢুকে পড়লে আমরা যুদ্ধ করব। হ্যাঁ, এখানে আরেকটা থিওরি আছে, সেনাবাহিনী এখন তো আসলে যুদ্ধ করবে বেসিক্যালি সেনাবাহিনী কিংবা মিসাইল বা প্রযুক্তির যুদ্ধ, কিন্তু কিছু বিষয় আছে, যেমন এটা প্রাচীনকাল থেকে অনেক দেশ এটা অ্যাপ্লাই করেছে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামাত ইসলামীর তৎকালীন যিনি দায়িত্বে ছিলেন আব্বাস আলী খান, তিনি নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। সেই ইশতেহারের মধ্যে এটা ছিল, জামাত ক্ষমতায় আসলে কনস্ক্রিপশন সিস্টেম, এর মানে সব প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সবার ট্রেনিং নিতে হবে, মিলিটারি ট্রেনিং নিতে হবে একটা লিমিটেড স্কেলে, এবং এটা আত্মরক্ষার জন্য, এটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ। এটা এরশাদেরও এরকম একটা থিওরি ছিল, আরো অনেকের ছিল। এটা জামাত ইসলামী কনস্ক্রিপশনে বিশ্বাস করে, এটা অনেক দেশে আছে। এই জায়গা থেকে পঞ্চাশ লাখ বা প্রয়োজনে জনগণ যুদ্ধ করবে, এটা তো ডক্টর ইউনূসও বলেছে আমাদের জনগণ আছে, জনগণই আমাদের মূল শক্তি। এটা পাকিস্তানও বলে যে আমাদের জনগণ আছে। অতএব ডিপ্লোম্যাটিক্যালি ডাক্তার তাহেরের মূল বক্তব্যে কোনো সমস্যা নাই, কারণ ভারত ঢুকে বলে তারপরে কথা বলেছে। তারপরে গাজওয়াতুল হিন্দের যে বিষয়টা টেনে এনেছেন এখানে, এটাও কোনো সমস্যা নাই, ওটাও হাদিসের ভিত্তিতে বলেছেন এবং সেটাও রাষ্ট্রীয়ভাবে নিয়মতান্ত্রিকভাবেই করা হবে। যদিও পলিটিক্যালি এই কল্পিত গাজওয়াতুল হিন্দের যুদ্ধ নিয়ে আসা, এই হাদিসের সনদ নিয়ে প্রশ্ন রয়েছে, এটা ম্যাচিউরিটি না, এটা না আনলে ভালো হতো হয়তো, বিশেষ করে যুক্তরাষ্ট্রের মতো জায়গায়। তবে ডাক্তার তাহের কোনো উস্কানি দেননি। আর দ্বিতীয় কথা হচ্ছে, উস্কানি ছাড়াও ভারতের ভারত বাংলাদেশে হামলা করলে ঢুকে পড়লে খবর আছে, এই থ্রেট দেওয়ার সাহসটা কোথায় পেয়েছেন? এটা যুক্তরাষ্ট্রের আহ থেকে এই সাহসটা পেয়েছেন। ট্রাম্পের বর্তমান পলিসি পাকিস্তানকে সাথে নিয়ে, এদিকে Pakistan Saudi Arab collective security agreement হয়, সেখানে যুক্তরাষ্ট্রের থিওরি হচ্ছে ভারতকে কোণঠাসা করা, পাকিস্তানকে সামনে আনা। তো সেই জায়গায় এই কথা ডাক্তার তাহের বুঝে শুনে বলেছেন, কোনো সমস্যা নাই। কিন্তু বক্তব্যের একটা ছোট্ট অংশ প্রচার করা, অপপ্রচার চালানো হয়। এবং ডাক্তার তাহের দেশপ্রেমের কথা বলেছেন যে না, আমরা মুক্তিযুদ্ধ করব, আমাদের উপর যে হামলা করবে আমরা যুদ্ধ করে প্রমাণ করবো আমরাই প্রকৃত মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক। এখানে ভুলের কিছু নেই।